আমরা যখন কোনো গল্প পড়ি তখন কিন্তু আসলে গল্পের কাহিনীটি পড়ি। তোমাদের পাঠ্য বইয়ের গল্পগুলোও সেরকম, কিন্তু একটা গল্প আছে যেখানে গল্পের কাহিনীর চেয়ে গল্পের যে চরিত্র সেটি অনেক বেশি মনোযোগ আকর্ষণ করে। অর্থাৎ গল্পের কাহিনীকে ছাপিয়ে চরিত্রটির যে বিবর্তন দেখানো হয়েছে সেটিই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অসাধারণ এই গল্পটির নাম রেইনকোট, যার রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াসের গল্পের যে ভাষা সেটি কিন্তু বেশ খটমটে। শুরুতে মনে হবে বেশ নীরস, কিন্তু যত গল্প এগোতে থাকবে প্রাসঙ্গিক বিষয়গুলো তত ইন্টারেস্টিং মনে হবে। রেইনকোট গল্পটিতে আমরা দেখব যে গল্পের প্রধান চরিত্র নুরুল হুদা, সে কেমন ভীতু এবং আত্মকেন্দ্রিক একটা মানুষ থেকে সাহসী এবং দেশপ্রেমিক হয়ে ওঠে। তার চরিত্রের এই বিবর্তনটাই গল্পের মূল বিষয়। গল্পটি লেখা হয়েছে মুক্তিযুদ্ধকালীন ঢাকায় যে থমথমে অবস্থা বিরাজ করছিল ওই সময়ের প্রেক্ষাপটে। ঢাকায় ততদিনে গেরিলা আক্রমণ শুরু হয়েছে, যেটা মুক্তিযোদ্ধারা করছিল। শহরের যেখানে যেখানে পাকিস্তানি মিলিটারি ক্যাম্প সেইখানে মুক্তিযোদ্ধারা হামলা চালানো শুরু করছে। তো সেই রকম একটা সময়ে এক বৃষ্টিমুখর দিনের গল্প এই রেইনকোট, যা শুরুতেই দেখা যায় ভোররাত থেকে তুমুল বৃষ্টি হচ্ছিল এবং নুরুল হুদা বেশ আয়েশ করে বিছানায় শুয়ে আছে। তার কাছে এই বৃষ্টিটা মনে হচ্ছে আরাম করার একটা বড় সুযোগ, যে বাইরে যাওয়ার কোনো ঝামেলা নেই, শুধু বিছানায় শুয়ে আরাম করো। এরপর একটা কথা আছে, তার হলো কই ম্যান প্রপোজেস। এই যে ম্যান প্রপোজেস, এটা একটা ইংরেজি প্রবাদ বাক্যের প্রথম অংশ, যার পুরো অংশটা ছিল ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। অর্থাৎ মানুষ তো কত কিছুই পরিকল্পনা করে, কিন্তু কী যে হবে সেটা একমাত্র সৃষ্টিকর্তার হাতেই আছে। অর্থাৎ এইখানে এই কথাটি বলা হচ্ছে কারণ নুরুল হুদা যতই পরিকল্পনা করুক যে সে আরাম করে শুয়ে থাকবে, সেইটা আর সম্ভব হলো না। কারণ কি? কারণ হচ্ছে এই দরজায় প্রবল কড়া নাড়া, অর্থাৎ বাইরে যে আতঙ্কগ্রস্ত অবস্থা সেইখানে এই দরজার কড়া নাড়া নুরুল হুদার মনে হচ্ছে যে মিলিটারি চলে এসেছে এবং সে ভয়ে দোয়া দুরুদ পড়া শুরু করেছে। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যে সে দোয়া দুরুদ পড়ছে এবং আরও একটা তথ্য এখানে আছে যে এই কয়েক মাসে কত সূরাই সে মুখস্থ করেছে। তো যাই হোক, নুরুল হুদা যখন দরজাটা খুলে দেয় তখন দেখে যে আসলে মিলিটারি নয়, পিয়ন এসেছে। অর্থাৎ আমাদের এই নুরুল হুদা একজন কলেজের শিক্ষক এবং তার কলেজের পিয়ন চলে এসেছে নুরুল হুদাকে ডেকে নিয়ে যেতে। এবং কেন নুরুল হুদাকে জরুরি ভিত্তিতে তলব করা হয়েছে, এইখানে সে কথাটা আছে, দেখো, মিসক্রিয়ান লোক ইলেকট্রিক ট্রান্সফরমার তোড় দিয়া और वापस जाने का टाइम प्रिंसिपल साहेब का कोठी में गेरेंट फेंका, গেট তোড় দিয়া। অর্থাৎ বাংলায় তর্জমা করলে যেটা বোঝা যায় যে মিসক্রিয়েন্ট এরা ইলেকট্রিক ট্রান্সফরমার ভেঙে দিয়েছে এবং ফিরে যাবার সময় প্রিন্সিপাল সাহেবের যে বাসা সেইখানে তারা গ্রেনেড ফেলেছে এবং গেট ভেঙে ফেলেছে। এইখানে আমাদের যে জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে যে মিসক্রিয়েন্ট শব্দটা, এটা কাদের বোঝানো হয়েছে। মিসক্রিয়েন্ট মানে হচ্ছে বিশৃঙ্খলকারী, কিন্তু এইখানে মিসক্রিয়েন্ট কারা? আপাত দৃষ্টিতে মনে হয় যে এটা এখানে বোধহয় পশ্চিম পাকিস্তানিদের বোঝাচ্ছে, কিন্তু পাকিস্তানিদের দৃষ্টিকোণ থেকে মিসক্রিয়েন্ট হচ্ছে মুক্তিযোদ্ধারা। অর্থাৎ তারা চাচ্ছিল একটা অখণ্ড পাকিস্তান রাখবে, কিন্তু তাদের দৃষ্টিতে এই যে মুক্তিযোদ্ধারা এরা বিশৃঙ্খল করছে, এরা দেশের শান্তি নষ্ট করছে, এই জন্য তাদের দৃষ্টিকোণ থেকে এই মুক্তিযোদ্ধারা হচ্ছে মিসক্রিয়েন্ট বা বিশৃঙ্খলকারী। অর্থাৎ এইখানে এই মিসক্রিয়েন্ট কিন্তু মুক্তিযোদ্ধাদের বোঝানো হচ্ছে। তাহলে আমরা কি মেসেজটা পেলাম? যে মুক্তিযোদ্ধারা ইলেকট্রিক ট্রান্সফরমার ভেঙে দিয়েছে এবং যাওয়ার সময় ওই প্রিন্সিপাল সাহেবের বাসায় গ্রেনেড ফেলেছে। এইখানে একটা ইনফরমেশন আছে যে প্রিন্সিপাল সাহেবের বাসার পাশেই কিন্তু পাকিস্তানি আর্মিদের ক্যাম্প। তো এইরকম একটা খবর নিয়ে আসে কলেজের পিয়ন ইসাক মিয়া, এবং যার ফলে আমাদের নুরুল হুদাকে এখন অবশ্যই কলেজে যেতে হবে। এখন নুরুল হুদা যে পরিমাণ ভীতু মানুষ, তার অবশ্যই বিষয়টা ভয়ঙ্কর লাগছে যে কেন তাকেই যেতে হচ্ছে, সে তো আর কিছু জানে না যে কোথায় কি হয়েছে। তো এই অংশে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো যে ওই যে কলেজের যে প্রিন্সিপাল সাহেব, সে কিন্তু পশ্চিম পাকিস্তানের সমর্থক ছিল এবং বিভিন্ন বিষয়ে সে পাকিস্তানি মিলিটারিদের পরামর্শ দিত। তার মধ্যে একটা হচ্ছে সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাও। শহীদ মিনার কেন ভেঙে দিতে হবে? কারণ এটা বাঙালি জাতীয়তাবাদের প্রতীক, এটা বাংলার মানুষকে একটা বিশ্বাস দেয়, একটা শক্তি দেয়, যে ভাষা আন্দোলনের কথা মনে করিয়ে দেয়। এবং ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা যেভাবে আমাদের অধিকারকে ছিনিয়ে আনতে পেরেছিলাম, এই শক্তিটা আমরা আবারও পাই। ওই বিশ্বাসটা পূর্ব পাকিস্তানের জনগণ আবারও তাদের ভিতরে উপলব্ধি করতে পারত যে আবারও তারা জয়ী হবে। এই জন্য খুব পরিকল্পিতভাবে দেশের সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার যেগুলো ছিল সেগুলো ভেঙে দেওয়া হচ্ছিল এবং এই পরামর্শদাতা হচ্ছে ওই কলেজের প্রিন্সিপাল। এরপরে দেখা যায় নুরুল হুদা বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছে এবং যেহেতু বাইরে অনেক বৃষ্টি, তার স্ত্রী আসমা তার ভাইয়ের একটা রেইনকোট ছিল, সেই রেইনকোটটা তাকে পরে যেতে বলে। এই অংশে আমরা নুরুল হুদার শ্যালকের প্রসঙ্গে আসি এবং যার নাম হচ্ছে মিন্টু, যে কিনা মুক্তিযুদ্ধে গিয়েছে। এবং মিন্টু মুক্তিযুদ্ধে যাবার পর থেকে নুরুল হুদা চারবার বাড়ি পরিবর্তন করেছে। সে ছিল এতটাই ভীতু যে সে কিন্তু মুক্তিযুদ্ধে যায়নি, গিয়েছে তার শ্যালক। কিন্তু এই খবরটা যদি অন্য কেউ জানে তাহলে তার উপরে কি যেতে পারে, এই কারণে সে বারবার বাড়ি বদলেছে। এখানে একটা অনুচ্ছেদে আমরা দেখতে পারবো যে নুরুল হুদা যে কি পরিমাণ আত্মকেন্দ্রিক তার কিছু প্রমাণ এখানে আছে। যেমন তা সে তো বাপু এসব থেকে শত হাত দূরে, অর্থাৎ নুরুল হুদা কি থেকে দূরে, তার আগের লাইনে আছে যে যারা এই বিশৃঙ্খল করছে বা দেশের শান্তি নষ্ট করছে ওসব কাজ থেকে সে শত হাত দূরে। এবং এরপরে আরেক জায়গায় আছে এই যে মিলিটারি প্রত্যেক দিন এই ঢাকা শহরের বাজার পোড়ায়, বস্তিতে আগুন লাগিয়ে টপাটপ মানুষ মারে, মেয়েদের ধরে নিয়ে যায়, সে কখনো এসব নিয়ে টু শব্দটি করেছে? সে জানে যে দেশের কোথায় কি হচ্ছে, তারপরও কখনো কিন্তু প্রতিবাদ করেনি। অর্থাৎ সে এতটাই নিজের জগতে ব্যস্ত থাকে, এই বাইরের কারো সাথে পাচে সে নেই। এমনকি কলেজে যখন অন্য কলিগরা এসব আলোচনা করে তখনও সে এসব আলাপের মধ্যে কখনো থাকে না। তো এই যে এত কিছু থেকে দূরে থেকেও তাকেই কেন এখন ডাকা হচ্ছে, এটা নিয়ে সে একটু চিন্তিত। তো এসব চিন্তা করতে করতেই নুরুল হুদার রেইনকোটটি গায়ে দিয়ে সে বের হয়ে যায়, উদ্দেশ্য তার কলেজ। পরের অংশে মুক্তিযোদ্ধারা যে গেরিলা প্রশিক্ষণ শেষে শহরে চলে এসেছে এবং তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে, সেরকম একটা তথ্য আছে যে একটা চায়ের দোকানের ছেলে যে তাকে দেখে বলে যে মিরপুরের বিল দিয়া দুই নৌকা বোঝাই করে আইছিল, একটা জিপ উড়াইয়া দিছে, কমপক্ষে 5টা খানসেনা খতম। বিবিসি কইছে রংপুর দিনাজপুরের হাফের বেশি জায়গা স্বাধীন, অর্থাৎ স্বাধীনতার আভাসটা পাওয়া যাচ্ছে এবং মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীদের বেশ ভালোই কাবু করতে পেরেছে। এরপর সে বাসে ওঠে এবং বাসে ওঠার পর তার বেশ কিছু মজার অভিজ্ঞতা হয়। যেমন বাসের লোকজন তার দিকে বেশ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। অর্থাৎ এই রেইনকোট গায়ে দেওয়ার পর তার একটা রহস্যজনক ইমেজ তৈরি হয়েছে, যেটা বাসের যাত্রীদের একটু চিন্তায় ফেলে দিয়েছে যে এই লোক কি মুক্তিযোদ্ধা নাকি মিলিটারি। তো যাই হোক, বাসের লোকজন এমনকি বাসের হেল্পার, বাসের ড্রাইভার সবাই এত বিভ্রান্ত হয় যে তার ওই যে ভেজা রেইনকোট থেকে পানি পড়ে যে বাসটা ভিজে যাচ্ছে বাসের মেঝে, সেখানে কেউ কিছু বলছে না। অর্থাৎ সবাই বেশ বিভ্রান্ত যে এই লোককে। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা হয় সেটা হচ্ছে বাস থেকে কয়েকজন তড়িঘড়ি করে নেমে যায় এবং নুরুল হুদা বেশ মজা পেয়ে যায়। তার মনে হয় যে এই লোকগুলো হয় চোর অথবা পকেটমার, তারা তাকে দেখে ভয় পেয়েছে এবং এইখান থেকে নুরুল হুদার ভিতরে একটা সাহস সঞ্চার হয়। রেইনকোট পরার পর তার ইমেজটা যে একটু পরিবর্তিত হয়েছে এটা সে বুঝতে পারে এবং এই জিনিসটা তার মানসিকতাতেও একটা পরিবর্তন আনে। সে উপলব্ধি করতে থাকে যে আমি যদি ভালো মানুষ হতাম, অর্থাৎ সাহসী মানুষ, যে মানুষের অপরাধ ধরতে পারে বা যে যুদ্ধে যেতে পারে, তাহলে মানুষজন তাকে কিভাবে সমীহ করত এবং এখান থেকে তার মনোজগতের পরিবর্তন ঘটতে থাকে। এর পরের একটা দৃশ্যে দেখা যায় যে মিলিটারিরা সব গাড়ি থামিয়ে থামিয়ে চেক করছে যে কোথাও মুক্তিযোদ্ধা আছে কিনা। তো সেইখানে এক লম্বা ও খুব ফর্সা এক মিলিটারি ওই নুরুল হুদা যে বাসে ছিল সেই বাসে ওঠে, কিন্তু নুরুল হুদাকে দেখে ওই মিলিটারিও ঘাবড়ে যায়। অর্থাৎ নুরুল হুদার দৃষ্টি, তার মুখের ভঙ্গি এতটাই আত্মবিশ্বাসী ছিল যে মিলিটারিও একটু বিভ্রান্ত হয়ে যায়, সে তাকে কিছুই বলতে পারে না এবং এক পর্যায়ে ওই মিলিটারি বাস থেকে কিছু না বলেই নেমে যায়। এখানে দেখো যে নুরুল হুদাকে আমরা গল্পের শুরুতে দেখেছি যে দরজার কড়া নাড়ার শব্দে সে কেমন ভীত সন্ত্রস্ত হয়েছিল, সে ভেবেছিল মিলিটারি চলে এসেছে এবং দোয়া দুরুদ পড়া শুরু করেছিল। সেই নুরুল হুদাই এই 2-1 ঘন্টার ব্যবধানে এতটাই সাহসী হয়েছে যে সে একজন মিলিটারির সামনে কতটা আত্মবিশ্বাসী দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল যে এক পর্যায়ে ওই মিলিটারি বাস থেকে নেমেই যায়। এই যে তার ভিতরের একটা পরিবর্তন এবং বেশ বড় একটা পরিবর্তন, এটাই কিন্তু আসলে এই গল্পের মূল উপজীব্য। আসলে এই যে রেইনকোট, সেটি একটা প্রতীক যে একজন সাধারণ মানুষের মধ্যে কিভাবে দেশপ্রেমটা জাগ্রত হয়। শুরুতে যার ভিতরে কোনো বোধই ছিল না, তার ভিতরে দেশের প্রতি একটা ভালোবাসা এবং আত্মবিশ্বাস কিভাবে চলে আসছে, সেই জিনিসটাই এই গল্পের মধ্যে দিয়ে দেখানো হচ্ছে। তো একসময় নুরুল হুদা তার কলেজে পৌঁছায় এবং সেখানে দেখা যায় যে তার জন্য একজন মিলিটারি অপেক্ষা করছিল, যারা তাকে ধরে নিয়ে যায় এবং চোখ বেঁধে ধরে নিয়ে যায়। তারপরে তাকে একটা অন্ধকার ঘরে বেঁধে রাখা হয় এবং তাকে বারবার কিছু প্রশ্ন করা হয়। যেই প্রশ্নগুলোর সারমর্ম ছিল এইরকম: কলেজে কিছুদিন আগে কয়েকটা লোহার আলমারি কেনা হয়েছে এবং ওগুলো কারা বয়ে নিয়ে এসেছিল, অর্থাৎ আলমারিগুলো যে কুলিরা বয়ে নিয়ে এসেছিল সেই কুলিরা আসলে ছদ্মবেশী মুক্তিযোদ্ধা ছিল এবং একসময় কুলিরা নুরুল হুদার সাথে নাকি কি কথা বলেছে এটাই দেখা গিয়েছে, যে কারণে নুরুল হুদাকে সন্দেহ করা হচ্ছে, কারণ কয়েকজন দেখেছে ওই কুলিরা নুরুল হুদার সাথে কি একটা কথা বলছিল। এখন এখানে দেখা যাচ্ছে যে আসলে তারা কি কথা বলছিল। নুরুল হুদার মনে আছে যে প্রিন্সিপালের আদেশে সে আলমারিগুলোর স্টিলের পাতের ঘনত্ব, দেরাজের সংখ্যা ও আকার, তালা চাবির মান, রঙের মান এইসব নিয়ে কুলিদের সাথে কথা বলছিল, এটাই তার দায়িত্ব ছিল। এর বেশি সে আর কিছু জানে না। কিন্তু মিলিটারি যে তথ্য সরবরাহ করে সেখানে বলে মিসক্রিয়েন্টরা কলেজে ঢুকেছিল কুলির বেশে, এটা তার চেয়ে আর ভালো কে জানে, তারা আজ ধরা পড়ে নুরুল হুদার নাম বলেছে। অর্থাৎ কয়েকজন ধরা পড়েছে এবং তারা এই কলেজের কাকে তারা চেনে এই প্রশ্নের উত্তরে তারা নুরুল হুদার নাম বলেছে। তাদের সঙ্গে তার যোগাযোগ নাকি নিয়মিত, এই তথ্য মিলিটারি নুরুল হুদাকে বলছে। এখন নুরুল হুদার এই তথ্য জানার পরে কিন্তু অনেক ভয় পেয়ে যাওয়ার কথা, কিন্তু সে কি করলো দেখো, আমার নাম সত্যি বলেছে, আমার নাম বলেছে। অর্থাৎ এই যে নুরুল হুদা বেশ আনন্দিত হচ্ছে। যে নুরুল হুদা মুক্তিযোদ্ধাদের থেকে শতহাত দূরে থাকতো সব সময়, যে এইসব নিয়ে কথাই বলতো না, সে ভিতরে ভিতরে একটা উত্তেজনা অনুভব করছে যে তার নাম মুক্তিযোদ্ধারা বলেছে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের সাথে যোগাযোগ রাখতে পারাটা যে একটা গর্বের বিষয়, এই জিনিসটা তার মধ্যে চলে এসেছে। তো এরপর খুবই স্বাভাবিক নুরুল হুদার প্রতি প্রচণ্ড অত্যাচার চলে যে ওই মুক্তিযোদ্ধাদের ঠিকানা তার জানা আছে কিনা। এবং খুবই অদ্ভুত ব্যাপার, নুরুল হুদা অস্বীকার করে না যে মুক্তিযোদ্ধাদের ঠিকানা সে জানে না, আসলেই কিন্তু সে জানে না, কিন্তু এটা সে অস্বীকার করে না, কারণ তার ভিতরে একটা ভালো লাগার বোধ তৈরি হয় যে সে মুক্তিযোদ্ধাদের ঠিকানা জানে। সে কিন্তু যে চরিত্রের মানুষ ছিল, আমরা গল্পের শুরুতে তাকে যেভাবে দেখেছি, সে চাইলে কান্নাকাটি করতে পারতো, সে সত্যি কথা বলতে পারতো যে সে কিছুই জানে না এবং তাতে হয়তো সে ছাড়া পেত। সে কিন্তু একবারও বলেনি যে সে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে কিছুই জানে না, বরং বারবার সে বলতে থাকে যে সে ছদ্মবেশী কুলিদের আস্তানা চেনে, তারাও তাকে চেনে এবং তার উপর তাদের আস্থাও কম নয়। এটা তার কাছে একটা অহংকারের মতো মনে হয় এবং তার উপর অত্যাচারটা বাড়তেই থাকে এবং এক পর্যায়ে তার কাছে ওই যে চাবুক দিয়ে যে তাকে মারছে সেই দিকে আর তার মনোযোগ দেওয়া হয় না, তার কাছে এগুলো মনে হচ্ছে নিতান্তই উৎপাত। একেবারেই সাধারণ একটি চরিত্র নুরুল হুদা। মুক্তিযুদ্ধের অন্যান্য গল্পে আমরা যেমন দেখি মুক্তিযোদ্ধাদের অসীম বীরত্ব কথা, তাদের সাহসিকতার কথা, নুরুল হুদার গল্পটা কিন্তু সেরকম না। নুরুল হুদাকে গল্পের শুরুতে আমরা যেমন দেখি আর গল্পের শেষে তাকে যেমন দেখি, দুইটা দৃশ্যের মধ্যে কিন্তু ভীষণ পার্থক্য। আর এই পার্থক্যটা তৈরি হয়েছে রেইনকোটের মধ্য দিয়ে। আগেই বলেছি এটা একটা প্রতীক, ধীরে ধীরে যে মানুষের ভিতরে দেশপ্রেমটা জাগ্রত হয় সেইটার প্রতীক হচ্ছে রেইনকোট। শেষে দেখা যায় পুরোপুরি বিবর্তিত একজন মানুষ নুরুল হুদা। তার পরিণতিটা অনুমান করা কিন্তু খুবই সহজ, যে সে যেহেতু বলেছে যে সে মুক্তিযোদ্ধাদের ঠিকানা জানে, তাকে নিশ্চয়ই পাকিস্তানি আর্মিরা ছেড়ে দিবে না এবং তাকে অবশ্যই মেরে ফেলবে। এই কথাটা কিন্তু সে নিজেও জানে। তারপরেও সে কিন্তু কান্নাকাটি করেনি, তাকে ছেড়ে দেওয়ার জন্য বলেনি, বরং তার যে গর্ব এবং অহংকারটা নতুন জাগ্রত হয়েছে সেই অহংকারটা সে ধরে রেখেছে এবং এই জন্য নুরুল হুদা একজন অসামান্য চরিত্র হয়ে উঠেছে। যে শুরুতে যদিও সে ছিল ভীতু, একজন আত্মকেন্দ্রিক মানুষ, কিন্তু শেষে সে কেমন একজন অহংকারী, সাহসী, দেশপ্রেমিক মানুষ হয়ে উঠেছে। এবং সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করুক, কিন্তু মুক্তিযোদ্ধাদের সাথে যোগাযোগ থাকা যে গর্বের বিষয়, এই উপলব্ধিটা তার হয়েছে। আর এই উপলব্ধিটা শুরু হয়েছে কিন্তু রেইনকোটটা পরার পর থেকে। এজন্যই হয়তো আখতারুজ্জামান ইলিয়াস গল্পটির নাম রেখেছেন রেইনকোট। আখতারুজ্জামান ইলিয়াস কিন্তু খুব বেশি দিন বাঁচেননি, তিনি দীর্ঘজীবন লাভ করেননি। মাত্র 54 বছর বয়সে তিনি মারা যান এবং তার মৃত্যু হয়েছে ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে। তো যাই হোক, এখানে আখতারুজ্জামান ইলিয়াসের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো তোমাদের মনে রাখতে হবে পরীক্ষার জন্য।
তার জন্মসাল, মৃত্যুসাল এবং তার পেশা। তিনি কর্মজীবনে ছিলেন সরকারি কলেজে বাংলা বিষয়ের শিক্ষক। এবং তার লেখার বিষয়টা আসলে কী ছিল দেখো, সমাজ, ঐতিহ্য ও ইতিহাস সচেতন একজন শক্তিমান লেখক ছিলেন তিনি এবং তিনি জীবন ও জগৎকে গভীর অন্তর্দৃষ্টি সহকারে পর্যবেক্ষণ করেছেন। সব লেখকই যদিও তাই করেন, কিন্তু তার পর্যবেক্ষণটা বেশ গভীর ছিল এবং তিনি অনেক লিখতে চাননি। তিনি খুব ভালো পর্যবেক্ষণ করে খুব অল্প কিছু লেখা তিনি লিখেছেন। মাত্র দুইটি উপন্যাস আছে তার, যেটি হচ্ছে চিলেকোঠার সেপাই এবং খোয়াবনামা, দুইটিই বেশ বিখ্যাত উপন্যাস। এবং তার বেশ কিছু গল্পগ্রন্থ আছে, অন্য ঘরে অন্যস্বর, খোয়ারি, দুধে ভাতে উৎপাত, দোজখের ওম এবং জাল স্বপ্ন স্বপ্নের জাল। এবং তার একটা প্রবন্ধ গ্রন্থও আছে, সংস্কৃতির ভাঙা সেতু। এই সবগুলো গল্পগ্রন্থের নাম এবং প্রবন্ধ গ্রন্থের নাম আর অবশ্যই উপন্যাস দুইটির নাম তোমাদের মনে রাখতে হবে। এখান থেকে অনেক বেশি কিন্তু পরীক্ষায় আসে। সত্যি অসাধারণ একটি গল্প রেইনকোট। এবং তোমরা যখন গল্পটি পড়বে নুরুল হুদার চরিত্রকে মাথায় রেখেই কিন্তু গল্পটি পড়তে হবে। যেহেতু আগেই বলেছি যে গল্পের কাহিনীর চেয়ে গল্পটির চরিত্রটাই বেশি ইম্পর্ট্যান্ট এবং প্রশ্ন যাই আসুক আসলে তোমাদের নুরুল হুদার চরিত্রটাকেই আত্মস্থ করে তারপরে লিখতে হবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।